ধন্যবাদ সকল বন্ধুদের। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে এই ভিডিওটি এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বন্ধুরা। এই ভিডিওটি আমি এই জন্য নিয়ে এসেছি, আমার কিছু সাবস্ক্রাইব বা ভিউয়ার্স বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি বহু বছর যাবৎ হাতে পার ভিতরে জ্বালা পোড়া। তো অনেকেই বলেছেন যে গুরুজি বহু বছর যাবৎ হাত পাও জ্বালা পোড়া করে, এমন জ্বালা যন্ত্রণা এর কোনো ঔষধ আমরা এখনো পর্যন্ত ক্লিয়ারলি পাইনি। অনেক টাকা খরচ হয়েছে, ডাক্তারের কাছে অনেক টাকা দিয়েছেন, অনেক ঔষধ কিনে খেয়েছেন, আজকে একটু ভালো হয়, আবার কালকে যেরকম ছিল সেরকমই হয়ে যায়। তো সেদিকে লক্ষ্য করে আমার আজকের এই ভিডিওটি। তো দেখেন, আমি আপনাদেরকে যে ভিডিওগুলি দেই আমার সরাসরি আমার ডায়েরি থেকে দেই, গুরুমুখী বিদ্যা। তো তার আগে আমি বলে রাখবো, দেখেন একটা তন্ত্র মন্ত্র যা কিছুই হয় এক জায়গায় বসে থাকে না। আমার কাছ থেকে যেহেতু আপনি শিক্ষা করতেছেন, আপনার কাছ থেকে আরেকজন শিক্ষা করবে, আরেকজনের কাছ থেকে আরেকজন শিক্ষা করবে, এভাবেই কিন্তু এগুলি আস্তে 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 ছড়িয়ে ছিটিয়ে যায় বিভিন্ন জায়গায়। তো এখন যদি আমি বলি যে আমার একটা মন্ত্র আপনি দিয়েছেন, সেটা হয় না। বলতে পারি, কিন্তু আমি মনে করি ঠিক না। কেন ঠিক না জানেন? মন্ত্র একই বহুত পুস্তকে পাওয়া যায়, অনেক পুস্তকে পাওয়া যায়, আমি দেখেছি পরীক্ষা করে বহু অনেক অনেক পুস্তকে পাওয়া যায়, শুধু কারসাজি হয়। এখানের মন্ত্রটা ওই পাতায় নেওয়া হয়, ওই পাতার মন্ত্রটা এই পাতায় নেওয়া হয়, এরকম কারসাজি হয় বইয়ের ভিতরে। কিন্তু একই মন্ত্র হাজার হাজার এরকম বইয়ের ভিতরে, কেতাবের ভিতরে পাওয়া যায়। তাই বলে এই না যে আপনার ইউটিউব থেকে মন্ত্র নিয়ে অন্য একজন ব্যবহার করলো, এটা পরিপূর্ণ এইভাবে মনে করাটা আমি ভালো মনে করি না। আর কেউ যদি এভাবে চুরি করে নেয় মন্ত্র, চোরা মন্ত্রতে কোনো কাজ হয় না, এটা সবাই জানে যারা তন্ত্র জগতে কাজ করে। তো বন্ধুরা, আমি সেদিকে দৃষ্টি দেব না আজকে, আমি মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন।
যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার চ্যানেলের সাথে আপনি থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র আমার চ্যানেল থেকে শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমি কোনো ঝুট জিনিস, মিথ্যা জিনিস আপনাদেরকে দেই না। আপনারা মানুষ কল্যাণের জন্য উপকার করবেন, শুধু সঠিক নিয়ম মতন। আমি যে নিয়মগুলি বলে দেই, ভিডিও স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম শুনে সঠিকভাবে আপনারা কাজ করলেই আপনারা সুফল পাবেন। আপনারা যদি স্কিপ করে ভিডিও দেখেন, সঠিক নিয়ম না শুনে ভুলভাবে নিয়ম শুনে ভুলভাবে কাজ করেন, কোনো কাজ হবে না। আমি সবসময় বলে থাকি। তো বন্ধুরা, আজকের যে এই রেমেডি নিয়ে এসেছি, একটি পাওয়ারফুল ঔষধ, যাদের পাও, হাত, হাতের তালু জ্বালা পোড়া, এই জ্বালা পোড়া যন্ত্রণায় রাতে ঘুমাতে পারেন না, সারাদিন মোটামুটি কাজকর্ম ভালো থাকে, রাতে ঘুমাতে গেলেই শরীরে এভাবে জ্বালা পোড়া শুরু হয়ে যায় হাত পাও। তো সেই রোগ থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আজকের এই ঔষধটি আপনারা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি ঔষধটি আপনারা কোন নিয়মে তৈরি করবেন। প্রথম আপনি সংগ্রহ করবেন ছাতিম গাছের ছাতিম গাছের ছাল। মনে রাখবেন, ছাতিম গাছ যারা চিনেন না, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন ছাতিম গাছের ছাল। এবং এরপরে সংগ্রহ করে নেবেন আপনি অর্জুন গাছের ছাল, ছাতিম গাছ এবং অর্জুন গাছের ছাল। এই যে দুটি ছাল আপনি সংগ্রহ করেছেন, ছাতিম গাছের ছাল যেটা আপনি সংগ্রহ করেছেন, ছাতিম গাছের ছালের ভিতরে দেখবেন আপনার সাদা একটা অংশ আছে, সাদা অংশটা আপনি নেবেন। মনে রাখবেন, সাদা অংশটা আপনি নেবেন। তো সাদা অংশটা নিয়ে অর্জুন গাছের যে ছাল, অর্জুন গাছের ছালের ভিতর দেখবেন লাল আছে, লাল অংশ, সেই হালকা লাল, সেই লাল অংশটা আপনারা নেবেন। তো পরে আপনি এই দুইটাকে এক করবেন, দুইটাকে এক করবেন। এই দুইটা যে আপনি নিয়েছেন, অত ছাতিম গাছের ছালের সংখ্যাটা একটু বেশি দিয়েন। আপনি যদি একশো গ্রাম অর্জুনের ছাল নেন, তা দেড়শো গ্রাম ছাতিম গাছের ছাল নেবেন। এই দুটাকে একশো এক করে সুন্দর করে আপনি পেষণ করে নেবেন। পেস্ট মতন আটা, আটা যেরকম হয় আটার মতো এরকম শক্ত শক্ত করে মেখে নেবেন, পেষণ করে। তো মেখে নিয়ে এই দুইটা পেষণ যে আপনার তৈরি হয়ে গেল, এই যে আটার মতো শক্ত শক্ত করে রাখবেন, সেই গোলাটা, সেই গুঁড়া যে হয়ে গেছে, সেই পেস্টের মতো যেটা হয়ে গেছে সেটা দিয়ে আপনি ছোট্ট ছোট্ট ছোলা বুটের মতো বটিকা তৈরি করবেন। মনে রাখবেন, ছোলা বুটের ন্যায় বটিকা তৈরি করবেন। কমপক্ষে চোদ্দ পিস বটিকা আপনার কিন্তু হতে হবে। চোদ্দ পিস বটিকা তৈরি করবেন। তো বন্ধুরা, এই যে চোদ্দ পিস বটিকা আপনি তৈরি করলেন, সেই বটিকা, এই যে চোদ্দ পিস বটিকা আপনি যাকে দিবেন বা যে খাবেন, এই চোদ্দ পিস বটিকা অরিজিনাল দুই চামচ গাওয়া ঘি নেবেন, মাত্র দুই চামচ গাওয়া ঘি। সেই দুই চামচ গাওয়া ঘির সাথে এই চোদ্দ পিস বটিকা, দুই চামচ গাওয়া ঘি আপনি একটি কড়াইতে দিবেন চুলার উপরে। কড়াইতে গাওয়া ঘি দিয়ে সেই গাওয়া ঘির ভিতরে দুই চামচ এই চোদ্দোটি বটিকা দিয়ে দিবেন। দিয়ে খুব সুন্দর করে সেটাকে আস্তে আস্তে হালকা হালকা আঁচ দিয়ে ভেজে নেবেন ঘি দিয়ে, যাতে পুড়ে কালো হয়ে না যায়। মনে রাখবেন যাতে পুড়ে না যায়। তো সেটা আপনি পরে যখন এই ভাজাটা হয়ে যাবে আস্তে আস্তে আঁচ দিয়ে ভাজবেন, ভাজার পরে সেটাকে নামাবেন, নামিয়ে ঠান্ডা করে সুন্দরে কোনো ভালো একটা পাত্রর ভিতরে রাখবেন। তো মনে রাখবেন, এই যে চোদ্দ পিস বটিকা আপনি সাত দিন খাবেন। সকালে একটা বটিকা বাসি পেটে খাবেন, খেয়ে কমপক্ষে তার তিরিশ মিনিট পরে আপনি নাস্তা খাবেন। আর রাত্রে একটা বটিকা শোয়ার আগে খাওয়ার পরে খাবেন, খেয়ে শুয়ে পড়বেন। এইভাবে যদি আপনি মাত্র এই বটিকা তৈরি করে খেতে পারেন সাত দিন, আপনার হাত পাও জ্বালা পোড়া যদি আপনার পঞ্চাশ বছর আগেরও পুরানো রোগ হয়ে থাকে সেরে যাবে। এত পাওয়ারফুল ঔষধ দিলাম আপনাদেরকে, প্রয়োগ করেন, প্রয়োগ করে আপনারা সুফল পান। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।